হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অমরিকা চলে এসেছি আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তাই আবার চলে এসেছি ভিডিও নিয়ে। কি বলবো গাইস, তোমরা কেমন আছো? আমি তো ভালো নেই একদম। কি গরম পড়েছে, তোমাদের ওইদিকে কেমন গরম পড়েছে একটু কমেন্টে জানাও। আর যেটা বলবো সেটা হচ্ছে আজকে কি ভিডিও বানাবো। অনেকদিন ভিডিও দিইনি, তাই ভাবছি আজকে একটু ভিডিও দিই, তাই ভিডিও দেওয়ার জন্য চলে এসেছি। তো এখন একটু বিকেল বিকেল আমরা বেরু করতে যাব, বেরিয়ে পড়েছি, মানে হাঁটি হাঁটি পায়ে পায়ে বেরি করতে যাব। তো তার আগে একবার তোমাদের দেখাই, আমাদের বাড়ি আজকে রং হয়ে গেছে, মানে রং শুরু হয়ে গেছে। রং মানে ভেতরটা তো কমপ্লিট হয়ে গেছে, বাইরটা কমপ্লিট হওয়া বাকি ছিল। সেই বাইরটা একটু তোমাদের এক ঝলক দেখাবো। দেখো, এটা হচ্ছে প্রাইমার দেওয়া হচ্ছে, এখনও রং দেওয়া হয়নি, মানে সামনের পোর্শনটা রং দেওয়া হয়নি। আমাদের দরজায় কালার দেওয়া হয়ে গেছে, সামনের পোর্শন রং দেওয়া হয়নি। তো তোমাদের ব্যাক ক্যামেরায় একটু পেছনটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কেমন আমাদের রং দেওয়া হয়েছে। আর আমার ছেলে মেয়ে দৌড়ে দৌড়ে চলে গেছে সাইকেল চালাবে বলে। তো চলো একটু সাইকেল চালাবো ওদের সঙ্গে, মানে ওরা সাইকেল চালাবে, আমি পিছন পিছন যাবো আর কি, লক্ষ্য রাখবো রাস্তাতে, যেহেতু গাড়ি ঘোড়া চলে আর কি, মোটর সাইকেল টাইকেল। এই দেখো আমাদের জানলাগুলো তো কালার। তো ব্যাক ক্যামেরা একবার পিছনটা দেখাচ্ছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এই যে আমাদের বাড়ির পেছন দিকে মানে সাইডের দিকে রং এখনও চলছে, রঙের মিস্ত্রি আজকে তো আসেনি, তাই একটু ভিডিও করলাম।
বসাবো বাবা বসাবো। দেখো মিস্ত্রিরা কেমন কাজ করছে, একটু ভিডিও করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে।
আসলেও ভিডিও করতাম, সেটা কোনো ব্যাপার নয়।
কালার হচ্ছে আমাদের।
এই আমার ছেলে দেখো খুব কান্নাকাটি করছে, ওকে ওর দিদি ও সাইকেলে বসাচ্ছে না, তাই কান্নাকাটি করে আমাকে অভিযোগ জানাতে আসছে।
এই চলো চলো,
তো চলো ওকে সাইকেলে বসাই, তারপরে আসছি।
মোটর সাইকেল আসছে, দাঁড়িয়ে যাও, চালাও, যাও,
না, আমি সেপাশে একদম চলে।
চলো বাবু, পা ফাঁকা রাখো, রাস্তা দিকে দেখে চলো, আবার আর চিৎকার করিস না। পাপার গাড়ির ঘরের কাছে দাঁড়াবি মাম।
গাইস, আমার মেয়ে সাইকেল চালিয়ে বাইরে মানে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে পড়েছি।
এই দেখ, উড়ি উড়ি
কেন বলো তো, ছেলেকে নিয়ে দাঁড়িয়ে পড়েছি যে মুরগি লড়াই হচ্ছে, মানে দুটো মুরগির মধ্যে খেলা চলছে, মানে খেলা শেখানো হচ্ছে আর কি, সেই জন্য একটু দাঁড়িয়ে পড়ছি।
আরেকবার করে না।
আর বললাম যে আমার ছেলে আর আমি দেখছি বলে বললাম যে আর একবার শুরু কর না ওদের লড়াই।
এই দেখ,
বলতে দেখো আর একবার মুরগি লড়াইটা শুরু করলো। দেখো এই যে বাপরে বাপ, দুটো মুরগি না মোরগ তো মোরগ লড়াই, সরি মুরগি বলা হয়ে যাচ্ছে গাইস, এটা হচ্ছে মোরগ লড়াই।
তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে মুরগি লড়াই দেখতেছিস?
গাইস এইমাত্র আমি বাড়ি ফিরলাম, দেখো অন্ধকার হয়ে গেছে। আমাদের সামনের দিকটা এখন রং করা বাকি। রাস্তায় আস্তে আস্তে যে লিচি ড্রিঙ্কস কিনলো, লিচি ড্রিঙ্কস কিনে তারপরে বাড়ি আসলো। এই যে মেয়ে দরজা খুলছে, এখন সাইকেলটাকে ঢোকাতে হবে। চলো সাইকেলটা ঢুকে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে।
ও ম্যাডাম কাজ করছে।
আরে না, ভিডিও করছি রে।
লিখো বাবু, লিখো লিখো,
হ্যাঁ হ্যাঁ।
বাবাকে দেখা আমি ম্যাথটা করছি ম্যাডাম।
ম্যাডাম, ও ম্যাডাম, দিদি ল্যাপটপ করবেন?
বলো। হ্যাঁ
হ্যাঁ
ম্যাডাম আমাকে না এই যোগটা দিচ্ছে, এই যে তাকে
ঠিক আছে, খাতাতে ফেলো,
ম্যাডাম, ম্যাডাম, ও ম্যাডাম, আমাকে এই ডক্টর দিবে।
বলো। ঠিক আছে, সুন্দর হয়েছে।
হাই তুমি ছাপ কি।
গুড ইভিনিং গাইস, আবার চলে এলাম তোমাদের সামনে একটু ভিডিও করতে। ছেলে মেয়েরা নেই, এখন চলে গেছে ওর বাবার সাথে একটু, ওই যে মাইকের আওয়াজ পাচ্ছ, গঙ্গা ঠাকুর দেখতে, গঙ্গা মেলার ঠাকুর দেখতে। তো আমিও সেই সময় সুযোগটাকে আর লস করছি না, তাই আমি এখন চলে এসেছি আমার ঝুড়ি নিয়ে। কি ঝুড়ি? এই যে আমার আঙুলগুলো ফাঁকা দেখছো, নেল পালিশ করবো। তো নেল পালিশটা করি, তারপরে আসছি তোমাদের সামনে। পায়েও নেল পালিশ করবো আর হাতেও করবো। আমার নেল পালিশ পরা কমপ্লিট হয়ে গেছে। আর দেখলাম এসে রুমের মধ্যে যে এইটা এসছে গিফট, গিফট নয় সরি, মানে ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, অনলাইনে জিনিস এসেছে। তো কী জিনিস আছে এটা এখন খুলবো না, তোমাদের জন্য সারপ্রাইজ রইলো, এটা পরে খুলবো। এটা আমার মেয়ের বার্থডের জন্য কিছু কিনেছি জিনিস, তো মেয়ের বার্থডে যেদিন হবে সেদিন এগুলো সাজিয়ে তোমাদের দেখাবো কি আছে এর মধ্যে। তো চলো, নেল পালিশ আমার পরা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে নেল পালিশ পরতে? আর গাইস কি বলবো, আগে না বহুত সাজুগুজু করতাম। দেখো সাজুগুজু জায়গাগুলো, জিনিস দেখো, এই যে এইগুলো সব আমার সাজুগুজু জিনিস আছে, এটাতেও নিচেও। তো এখন ছেলে মেয়ে হয়ে যাওয়ার জন্য অনেক সাজুগুজু মানে বাদ দিয়ে দিচ্ছি, সাজুগুজু করার সময়ই পাই না। কালকে এক জায়গায় যাবো, তো যদি যাই ব্লগ ভিডিও বানাবো, তখন তোমরা দেখো। আর এই যে এখন বলবো না, তো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। টাটা, সবাই ভালো থাকবে, গুড নাইট বন্ধুরা। আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে, তোমরা সঙ্গে থেকো। আর চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অল বাটন প্রেস করে দিও, তাহলে আমি কোনো ভিডিও চালালে তোমাদের ভাই নোটিফিকেশানটা চলে যাবে। তো টাটা গাইস।